এক জঙ্গলে ছিল একটি কাক। কাকের তিন কুলে কেউ ছিল না। দুঃখ কষ্ট করে বড় হয়েছে সে, তাকে কেউ ভালোবাসে না। তাই কাকের মনে অনেক কষ্ট। একদিন কাক আপন মনে জঙ্গলের মধ্য দিয়ে ঘুরছিল। এমন সময় হঠাৎ করেই একটি সুন্দর পাখির সাথে কাকের দেখা হয়ে যায়। কাকটি সুন্দর পাখিকে দেখেই তার মনে অনেক মায়া হয়ে যায়। কিন্তু তাতে কি, কাককে কি আর ওই সুন্দর পাখিটি ভালোবাসবে? তাই কাক মন খারাপ করে বাড়ি ফিরছিল। এমন সময় হঠাৎ করে একটি বাদুড়ের সাথে দেখা হয়ে যায়। বাদুড়টি জিজ্ঞাসা করে কাককে তার কি হয়েছে। কাক তখন তার মনের সব কথা বলে। বাদুড়টি সেই সুন্দর পাখির কাছে যায় আর সুন্দর পাখিটিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সুন্দর পাখিটি কিছুতেই রাজি হচ্ছিল না কাককে বিয়ে করার জন্য। বন্ধুরা।